Sangbad Abirbhab থেকে বলছিলাম, বিশ্বজিৎ পাল।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন।
বলছিলাম যে আমাদের ইউটিউব চ্যানেলটা যে বন্ধ করে দেওয়া হয়েছিল ইউটিউবের থেকে, তো আজকে সকালবেলায় একটি মেল করে আমাদের চ্যানেলকে আবার পুনরায় মানে খুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম।
এ প্রসঙ্গে আপনার, যেহেতু আপনি আমাদের প্রথম থেকেই জানেন এবং প্রথম থেকে আপনার সহযোগিতা পেয়ে এসেছি, আপনার প্রথম মানে অভিব্যক্তি জানতে চাইবো যে কি বলবেন।
দেখুন, বিষয়টা হচ্ছে এই যে ইউটিউব, ইনস্টাগ্রাম, আপনার ফেসবুক, এগুলো সবই তো আমেরিকা দ্বারা কন্ট্রোল হয়। এবং এরা মানে কিছুদিন যাবৎ যেটা পলিসি নিয়েছে যে বিভিন্নভাবে এটাকে ডিস্টার্ব করা। তো ভারত সরকার, আপনাদের কাছে খবর আছে, ভারত সরকারও এরকম রাশিয়া এবং আপনার জাপান এবং চীন যেভাবে সোশ্যাল মিডিয়াকে নিজের কন্ট্রোলে রাখার জন্য যে অ্যাপ, নিজের দেশের অ্যাপ তৈরি করার চেষ্টা মানে করেছে নিজের দেশের অ্যাপ, ভারত সরকারও সেটা করছে। এবং সেটা আমাদের মানে একটা চ্যালেঞ্জ ছিল যে মানে যা মর্জি তাই করবে, এটা ভারতবর্ষে চলবে না। যার ফলে আপনার আমাদের বিধি প্রকোষ্ঠ যে আছে, অনিন্দ্য সুন্দর দাসের নামে কলকাতা হাইকোর্টে আপিল করা হয়েছিল। এবং বিশ্ব রাজনীতিতে যেদিকে মোড় নিচ্ছে, এবার তারা বুঝতে পারছে যে ভারতবর্ষে এইভাবে একতরফা কিছু চাপিয়ে দেওয়া চলবে না, নাম্বার ওয়ান। যার ফলে তারা তাদের চিন্তা ভাবনা পরিবর্তন করতে শুরু করেছে, এটা তার একটা লক্ষণ। দু নম্বর হচ্ছে যে এটাই ইন্ধন কেউ তাদের এজেন্ট, তাদের মানে দালাল, আমেরিকার দালাল ভারতবর্ষেও আছে, এবং তারা এগুলোকে ব্যক্তি বেছে বেছে তাদের এগেনস্টে যাতে মানে তাদেরকে সুবিধা দেওয়া না হয় তার জন্য প্রয়াস করছে। এটা আমার প্রথম দিন থেকে আমার ধারণা ছিল। তো সেই ব্যক্তিটাকে আমাদের খুঁজে বার করতে হবে কে আছে, এবং আইডেন্টিফাই করা। শুধু চ্যানেল আছে সেটা নয়, এটা রাষ্ট্রের স্বার্থে এই ধরনের ব্যক্তিকে খুঁজে বার করা এবং তাকে চিহ্নিত করা এবং তার নাম প্রকাশিত করা, এটা আমাদের কাজ আছে, এটা আমাদের করতে হবে। শুভ খবর, যাই হোক, আপনার বিজয় হয়েছে, সেই জন্য আপনার প্রয়াস, আপনার লড়াই করার মানসিকতাকে আমরা ধন্যবাদ জানাই। এবং উকিলবাবু কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অনিন্দ্য সুন্দর রায় দাসকেও আমি অভিনন্দন জানাই। তো আগামী দিনে আমরা প্রথম থেকেই কিন্তু এইসব চিন্তা ভাবনা করেই বিশ্ব হিন্দু পরিষদ সিদ্ধান্ত নিয়েছিল এই ধরনের ছোট ছোট ইউটিউবার যারা রাষ্ট্রবাদী আছে তাদের কোনো রকম এই ধরনের সমস্যা হলে আইনি প্রশাসনিক তরফ থেকে বা যে কোনো তরফ থেকে কোনো রকম যদি প্রতিবন্ধকতা বা জুলুম চালায় তাহলে আমরা প্রতিবাদ করব এবং তার একটা রাস্তা বার করব, লড়াই করব। তো সেটা হয়েছে আর কি, সফল হয়েছে, তার জন্য ধন্যবাদ, আপনার প্রয়াসকেও ধন্যবাদ। এইটুকুই আর কি।
দাদা, একটা ছোট ছোট প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, যেটা হচ্ছে যে ইউটিউব চ্যানেল যখন আমাদের চ্যানেলটাকে বন্ধ করেছিল তখন বলেছিল যে আমরা কন্টিনিউয়াসলি স্প্যাম করেছি এবং আমাদের যে কমিউনিটির যে বিষয়বস্তু সেগুলোকে আমরা ভায়োলেট করছি। আজকে কিন্তু তার ঠিক উল্টোটা ওরা লিখেছে যে আমরা এটা দেখেছি চ্যানেলের কোনো ভায়োলেট নেই এবং আমরা অ্যাপোলজি করছি, সরি চাইছি এবং আমরা এটাকে ওপেন করে দিচ্ছি।
হুম হুম
এই জায়গাটাতে প্রশ্ন থেকে যাচ্ছে যে এত বড় একটা ইউটিউব সোশ্যাল মিডিয়া ভারতবর্ষ তথা সারা পৃথিবী দেখে, সেইখানে এই ধরনের ভুল কি করে হয়?
দেখুন, এগুলো ভুল নয়, এগুলো অন্তর্রাষ্ট্রীয় যে পলিসি, যাদের মানে নির্দেশে তারা চলে এবং তাদের নির্দেশেই তারা কাজ করে। এবং সেই যেমন আমেরিকার ধারণা ছিল যে আমি যা বলবো গোটা বিশ্ব তাই শুনবে, আমি যে খবর প্রচার করব, করতে চাইবো সেটাই প্রচার হবে, বাকি যারা আছে তাদেরকে আমি মুখ বন্ধ করে দেবো। এটা আমেরিকার তো চিরদিনের মানে ভাবনা। তো এটা তারই শিকার যারা ইউটিউব চালায়, তো তাদেরও তাই। তো সেই জন্য এটা শুধু আপনার সঙ্গে লড়াই না, এটা ভারতবর্ষের লড়াই। তো এটা ভুল হয়েছিল বা অনিচ্ছাকৃত ভুল হয়েছিল বা ইত্যাদি ইত্যাদি কথাবার্তা এখন তো কিছু বলতে হবে, বলছে। তো জনমানুষে এটাই প্রচার হওয়া দরকার যে ভুল হোক, ইচ্ছাকৃত হোক, ভারতবর্ষের যারা ইউটিউবার আছে বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা রাষ্ট্রবাদী আছে, তাদের বিরুদ্ধে কোনো রকম চাপ হলে পরে বিশ্ব হিন্দু পরিষদ লড়াই করবে এবং অন্তিম বিজয় অবশ্যই হবে, এটুকু আমাদের ধারণা।
ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। আমরা পরে আবার যোগাযোগ করব।
হ্যাঁ,
ভালো থাকবেন।
ঠিক ঠিক ঠিক।